Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব যে খেতে অত্যন্ত সুস্বাদু। দেখুন, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তাহলে আমার ঘরে এগুলোই ছিল, তাই আমি এগুলো নিয়েছি। যে দেখুন, এক টুকরো গাজর, কয়েকটি বিনস, মূলো এবং একটু বাঁধাকপি, এক মুঠো ধনে পাতা। এগুলো বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে এটা সরু সরু করে কুচি করেও নিতে পারেন। এই আমি যে উপকরণগুলো নিয়েছি এগুলো বাদ দিয়ে আপনার বাড়িতে যা থাকবে তাই দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। তাই দেখুন এটা কীভাবে করতে হবে। প্রথমে একটি বোলের মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা নিয়ে নিলাম, যে আটা দিয়ে আমরা রুটি করে থাকি সাধারণত। দিয়ে আমি নিচ্ছি 2 বাটি। এটা আপনি যে পরিমাণ সবজি দেবেন সেই অনুযায়ী নেবেন। দিয়ে এর সঙ্গে সুজি নিয়ে নিচ্ছি। আপনি এখানে মোটা দানারও সুজি নিতে পারেন বা ফাইনও নিতে পারেন, এটা কিছু যায় আসে না। 4 চামচের মতো নিলাম। দিয়ে এগুলো শুকনোগুলো আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে দেখুন, ঠিক এভাবে উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই যে দেখুন, আর অল্প পরিমাণ চিনি দিলাম টেস্টে ব্যালেন্স আসার জন্য। আপনি এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। আর আপনি যদি মিষ্টি খেতে না চান তাহলে এগুলো আপনি বাদও দিতে পারেন। তারপর আবারও বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন যে কীভাবে করলে পর এটা ফ্রাই প্যান থেকে উঠে আসবে। আর এই যে দেখুন, মেশানো আমার হয়ে গেছে। তারপর যেগুলো আমি কুচি করে রেখেছিলাম বা গ্রেট করে রেখেছিলাম সেগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, এগুলো কুচি বা গ্রেট করার আগেই আপনি কিন্তু ভালোভাবে ওয়াশ করে নেবেন। তারপর যদি ওয়াশ করেন তার মধ্যে বেশ কিছুটা জল থেকে যাবে, তাহলে এই বাটারটা বেশ ভালোভাবে তৈরি করা যাবে না। যে দেখুন, এভাবে আমি একে একে দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আপনার বাড়িতে যা কিছু থাকবে তাই আপনি দিয়ে বানাতে পারবেন। আমি যে এগুলো দিয়েছি এগুলোই দিতে হবে তার কোনো মানে নেই, আপনার বাড়িতে যা থাকবে তাই দেবেন। তারপর এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে মেশালেই মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হয় আর কি। যে দেখুন, ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন জল এর মধ্যে দেব না, সবজির মধ্যে যেটুকু জল রয়েছে তাতে আমি এটা মেখে নেওয়ার চেষ্টা করব। যে দেখুন হলো না, যেহেতু শক্ত হয়ে গেছে, তা হয় আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আর আরেকটা কথা বলতেই ভুলে গেছি, যদি আপনার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে দেখুন, ঠিক এভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। বাটারটা না হবে পাতলা আর না হবে মোটা। যে দেখুন, এভাবে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো, কেননা এর মধ্যে তো সুজি রয়েছে, সুজিটা তো কিছু পরিমাণ জল টানবেই। এই যে দেখুন, তারপর আমি এই যে বাটারটা তৈরি করে নিয়েছি।
যেহেতু সুজিটা জলটা টেনে নিয়েছে, তাহলে আরও কিছুটা পরিমাণ আমি জল দিলাম। এই জলটা কিন্তু বাড়িতে থাকা নর্মাল টেম্পারেচারের জল। এই যে দেখুন, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে মেশাবেন যেন এর মধ্যে কোনো দলা না থাকে। এই যে দেখুন, এভাবে হাতা দিয়ে তুলে আবার নামালে দেখবেন এটা একই সঙ্গে পড়ে যাচ্ছে, তার মানে বাটারটা ঠিক ভালোভাবে তৈরি করা গেছে। যে দেখুন, এটা কিন্তু একটা হেলদি রেসিপি। আপনি ডিনার, লাঞ্চ, টিফিন সব কিছুতে বানিয়ে খেতে পারেন এবং খুবই কম সময়ে এটা আপনি বানিয়ে নিতে পারবেন। যে দেখুন, বাড়িতে থাকা যে উপকরণগুলো দেখবেন অল্প অল্প থেকে গেলে সেগুলো নষ্ট হয়ে যায় বা ফেলে দিতে হয়, তাহলে আপনি আর ফেলে না দিয়ে অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তারপর কিন্তু এটা সুন্দর কমেন্ট করে জানাবেন আপনার খেতে কেমন লাগলো। যে দেখুন, এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে অপর দিকে ফ্রাই প্যানটি গরম করে নিচ্ছি। বেশ ভালোভাবে ফ্রাই প্যানটি কিন্তু গরম করে নিতে হবে, নাহলে কিন্তু এই বাটারটা দেওয়ার পর এটা আর উঠে আসবে না। যে দেখুন, তারপর অল্প পরিমাণ আমি অয়েল ব্রাশ করে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনি যে তেল ব্যবহার করেন তাই দেবেন। দিয়ে যে দেখুন, বাটারটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, তাহলে এটা ভেঙে যাবে।
আর খুব বড় করাও যাবে না, কেননা এর মধ্যে সবজি রয়েছে, এর মধ্যে বাইন্ডিং এজেন্ট তেমন কিছু দেয়া নেই। তারপর আপনি এটা এই যে এইভাবে দিয়ে দেবেন এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে এটা ভাজতে হবে। যে দেখুন, ঠিক এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, আর কিন্তু খুব পাতলা করিনি, বাটারটা এক এক জায়গায় জমা থেকে যাচ্ছে। দেখুন, এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি মাথায় রেখে আপনি এটা তৈরি করেন তাহলে দেখবেন প্রত্যেকটি
খুব ভালোভাবে ফ্রাই প্যান থেকে উঠে আসবে এবং ভালোভাবে ভাজাও যাবে। দেখুন, যদি আপনি হাই ফ্লেমে এটা ভেজে নেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। তারপরে এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। যে দেখুন, একদিকটা প্রায় ভাজা হয়ে গেছে, কারণ উপরে দেখুন উপরের অংশের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এইভাবে আলতো হাতে আমি উল্টে নিলাম। এইভাবে আস্তে আস্তে এটা ভেজে নিতে হবে। একটু সময় লাগবে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হবে। আপনি আবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আবার আমি অল্প পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবে তেল ব্রাশ করে দিলে এটা খেতে মুচমুচে হয়। দেখুন, এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এভাবে পুরো বাটারটা দিয়েই আমি এগুলো তৈরি করে নেব। আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে পুরো বাটারটা দিয়ে আমি এগুলো তৈরি করে নিলাম। তাহলে আজকে আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বদা আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.